নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি করব লতি পাতুরি করব। তো লতি পাতুরির জন্য আমি লতিটাকে ধুয়ে বেছে ঠিক করে রেখেছি। এখন এটার জন্য আমার করতে হবে যে কাঁচা লঙ্কা, একটু সরষে আর পোস্ত আমি বেটে নেব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আলু আর উচ্ছেটাকে আমি কেটে নিয়েছি এরকম করে, আর কেটে ধুয়ে নিয়েছি। এটাতে কোনো ফোড়ন যাবে না, শুধু তেলে আর তেল দেবো আর একটু কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে এটা দিয়ে তরকারি করব। কড়াই চাপিয়ে দিয়েছি আমি, এখন তেল দিয়ে দেবো কড়াইতে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। এতে তেলও বেশি লাগে না, অল্প একটু তেল দিয়ে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি এই যে এই একটা লঙ্কা আর একটা লঙ্কা দিচ্ছি, দুটো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর ফোড়নে আর কিছু লাগবে না। দিয়ে দেবো লবণ, হলুদ। এবার এটাকে ছেড়ে দেবো, আলু আর উচ্ছেটাকে আমি ছেড়ে দেবো এর মধ্যে। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। এই যে লতিটার জন্য আমি একটু কালো সর্ষে আর সাদা সর্ষে এই যে দিলাম, আর দেবো একটু পোস্ত। আর দেবো কাঁচা লঙ্কা। এটাকে পেস্ট করে বেটে নেব, বেটে নিয়ে লতিটার মধ্যে দেবো। এই যে আমি বেটে নিচ্ছি পোস্ত আর লঙ্কা আর সর্ষে একসাথে বেটে নিচ্ছি। অল্প জিনিস তো, অল্প জিনিস মিক্সিতে করলে পরে পোস্ত টোস্ত ঠিক ভালো অতটা মিহি হয় না, যার জন্য আমি ছোটোখাটো জিনিস হলে একটু শিলেই করে নিই, বেশি কিছু হলে তখন মিক্সিতে ঠিক আছে। এই যে মশলাটা আমার হয়ে গেছে, শিলে আছে এই যে মশলা। এখন একটু পেঁয়াজ কেটে নেবো, একটা গোটা পেঁয়াজ এটা দেবো পাতুরির ভেতরে।
এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, এই যে পেঁয়াজ লতি, এর মধ্যে একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েছি আমি, হলুদ দেবো এবার। এই যে হলুদ দেবো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দেবো লবণ, সর্ষের তেল। এটা নিরামিষ পাতুরি হবে আজ। সর্ষের তেলের পর এবার দিয়ে দেবো মশলাটা। এর মধ্যে সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আছে। এবার ভালো করে এটাকে আমি মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দেবো, অল্প একটু সময় রেখে দেবো আমি মেখে, মানে 5-7-10 মিনিট রেখে দেওয়ার পর তারপর এটাকে চাপ মানে উনুনে বসাবো। ভালো করে চটকে মেখে নিলে পরে ম্যারিনেট করা হয়ে গেল, মাখা হয়ে গেল আমার। এবার কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে উচ্ছেটাতে আমি জল দিয়ে দিয়েছি, উচ্ছেটাকে একদম মাখা মাখা হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে ততক্ষণ ম্যারিনেট হতে থাকবে আমার লতিটা। ম্যারিনেট হয়ে গেলে তারপরে এটা হয়ে গেলে লতিটা বসিয়ে দেবো। এই যে আলু উচ্ছেটা আমার হয়ে গেছে, এবার লতিটা আমি চাপিয়ে দেবো। দেবো আর একটু সামান্য তেল দিয়ে দেবো যাতে কড়াইতে না লাগে, এই জন্য একটু তেল আমি দিয়ে একটু গরম করে নেবো কড়াইটা।
এবার লতিটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা আমি ধুয়ে রেখেছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দেবো, একদম অল্প একটু দিয়ে এটা ভেপারেই হবে। এই যে এইটুকু জল আমি দিচ্ছি, এই যে আর কিছু দেবো না এতে এখন। দিয়ে এটা সিমারে, একদম সিমারে হতে থাকবে। এই যে আমার উচ্ছে আর আলুর তরকারি, আর এই যে লতি পাতুরি, আর চিকেন কষা হয়েছে, কিন্তু ওটাকে আমি দেখালাম না, ওটা হচ্ছে এখনও। আর এই দুটো করেছি। লাইক শেয়ার করলাম আপনাদের সাথে, কেমন লাগে? যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।